আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে খুব রিসেন্টলি হ্যামস্টার কম্ব্যাটে অ্যাড করা এই যে আমাদের হচ্ছে অ্যাচিভমেন্টে সবার শেষে হচ্ছে চিটিং is bad এই অপশনটা অন করে দেয়া, চিটিং is bad কার্ডটি দেওয়া হয়েছে। এই কার্ডটি অনেকের হাইলাইট করা, অনেকের হাইলাইট করা নেই। এখন এটা নিয়ে হচ্ছে আপনাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক গুজব ছড়িয়ে গিয়েছে। সেই গুজবগুলোকে আপনাদের মাঝে ধারণাগুলোকে হচ্ছে সঠিকভাবে ক্লিয়ার করার জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। মেনলি ফ্রেন্ডস, আজকে যে হচ্ছে আমরা চিটিং is bad কার্ডটি পেয়েছি যারা, তাদের হচ্ছে সবচাইতে বড় সমস্যা হবে গিয়ে হচ্ছে এয়ারড্রপে গিয়ে। এয়ারড্রপে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কয়েকটি বিষয়ের উপর আমাদেরকে পেমেন্ট দেওয়া হবে। তার মধ্যে হচ্ছে প্যাসিভ ইনকাম থাকবে, আর্ন টাস্ক থাকবে, ফ্রেন্ডস ইনভাইটের উপর থাকবে, অ্যাচিভমেন্ট থাকবে, টেলিগ্রাম সাবস্ক্রিপশন আপনি সাবস্ক্রাইব কতদিন থেকে করেছেন এটার উপর থাকবে, কেজের উপর থাকবে। এখন আমরা এই কার্ডটি পেয়ে পেয়েছি যাদের হাইলাইট করা হয়েছে তারা নিশ্চয়ই কোনো না কোনোভাবে আমরা চিটিং করেছি, হ্যাঁ, যে হচ্ছে হয়তো বা কোনো চাবি কালেক্ট করেছি কোনোভাবে চিটিং করে, আবার হচ্ছে অনেকে অটো অটো ক্লিকারের মাধ্যমে অনেকগুলো ক্লিক করে করেছি। এইসব নানানবিধ কারণে তারা হচ্ছে ডিটেক্ট করতে পেরেছে যে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি কোনোভাবে চিটিং করা হয়েছে, হ্যাঁ, যার কারণে তারা এই cheating bad cheating is bad কার্ডটি আপনার হাইলাইট করে দিয়েছে। তো এর মাধ্যমে কিন্তু আপনারা এয়ারড্রপে এই হচ্ছে অ্যাচিভমেন্ট যে হচ্ছে আমাদের সেগমেন্টটা রয়েছে এইটা কিন্তু আপনার মিসিং মিস হয়ে যাবে, হ্যাঁ, এইখান থেকে আপনি পেমেন্ট পাবেন না। বাকি হচ্ছে যে সেগমেন্টগুলো রয়েছে পাঁচ ছয়টা, সেইখান থেকে আপনি পেমেন্ট পাবেন। এখন এই অ্যাচিভমেন্ট সেগমেন্টটাই কিন্তু হচ্ছে মেনলি তারা বেশি করে পেমেন্ট করবে, সেই সেইখান থেকে আমাদের প্রফিটটা বেশি হবে। তো এর কারণে আপনারা হয়তো অনেকে বলতেছে যে যে আইডি ব্যান হয়ে যাবে, নানান রকম কথা বলতেছে, কিন্তু সেটা হবে না। কিন্তু আপনারা অ্যাচিভমেন্ট থেকে কি বলে এয়ারড্রপ পাওয়ার যে ওয়েটা সেটা বন্ধ হয়ে যেতে পারে, এইটা পুরোপুরি শিওর না, কিন্তু হচ্ছে এইটাই হওয়ার সম্ভাবনা বেশি। তারা এখনও এই হচ্ছে চিটিং is bad এই কার্ডটি সম্পর্কে সেইভাবে ডিটেলি কোনো কোনো কথা তারা বলেনি, অফিসিয়ালি কোনো কিছু জানায়নি। তো দেখা যাক কি হয় চিটিং is bad কার্ডটির কারণে। আপনারা অবশ্যই সাথে থাকবেন, পুরোপুরি জানবেন, অত অযথা চিন্তা করার কারণ নেই, কিন্তু আপনারা পেমেন্ট নিশ্চয়ই পাবেন এই আশায় রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।